ব্লাউজে বুকের কিছু অংশ ঢেকে রাস্তার পাশে এসে দাঁড়ালাম একটু আগে আমাকে গণ ধর্ষণ করা হয়েছে ওরা আমায় মেরে ফেললো না কেন ঠিক বুঝলাম না দুহাতে কোন বুক ঢেকে রাস্তার পাশে এসে দাঁড়ালাম কি করব ঠিক বুঝে উঠতে পারছি না এমন সময় কেউ একজন আমার দিকে টর্চের আলো ফেলল আমি ভয়ে আতঙ্কে কুকড়ে উঠলাম বাবার কণ্ঠ শুনতে পেলাম বাবা তখন বাজার থেকে ফিরছিলেন আমাকে এই অবস্থায় দেখে নিজের শার্টে খুলে আমায় জড়িয়ে বাড়িয়ে নিয়ে এলো মা আমার শরীরের কেটে যাওয়ায় জায়গা গুলিতে ডিটল লাগাচ্ছেন বাবা মাথায় হাত রেখে থম মেরে মেঝেতে বসে পড়ল সমাজে আমি এখন কলম কিছুক্ষণ পর ভাইয়া আসলো টিউশন থেকে এই অবস্থা দেখে ভাইয়ার বুঝতে বাকি রইল না আমার সাথে কি ঘটেছে ভাইয়া খুবই শান্ত স্বভাবের একটা ছেলে কারো সাথে চোখ রাঙিয়ে কথা পর্যন্ত বলে না ভাইয়া আমার ঠোঁটে লেগে থাকা রক্ত মুছে দিল আমি নিজেকে সামলাতে না পেরে ভাইয়াকে জড়িয়ে ধরে কানা করে দিলাম বাবা ভাইয়াকে উদ্দেশ্য করে বলল পুলিশের কাছে চল ওদের ফা সি দেখে আমার শান্তি নেই ভাইয়া বলল এসব পুলিশে ঝামেলা করলে লোকজন জানাজানি হবে কি দরকার শুধু শুধু ঝামেলা বাড়িয়ে ভাইয়ার কথায় আমি হতভম্ব হয়ে তাকিয়ে রইলাম ভাইয়া এখনো চুপ করে থাকবে বাবা কটমট চাহনিতে বললেন বোনের এই অবস্থা দেখেও তোর ভয় পাওয়ার স্বভাব গেল না চুপ করে থাকবি কুলা অঙ্গার কোথাকার সে রাতে মা আমার সাথে শুয়েছে ভোর রাতে দরজার টকটক আওয়াজ পেলাম বাইরে গিয়ে দরজা খুলতেই ভাইয়ার রক্তে মাখামাখি শার্ট নজরে এলো ভাইয়া আমার গা লে আদর করে নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিল আমি রক্তের বিষয়টা ঠিক বুঝতে পারলাম না পরের দিন সকালে বাবা আমাকে ডেকে টিভির সামনে নিয়ে গেলেন টিভিতে নিউজ হচ্ছে তিনটা ছেলেকে নদীর ধারে পাওয়া গেছে তাদের কারোর শরীরে চামড়া নেই দিয়ে চাম রি তুলে নেওয়া হয়েছে শুধু তাই নয় বেঁচে থাকা অবস্থায় কেউ তাদের পুরুষাঙ্গ শরীর থেকে কেটে আলাদা করেছে ডাক্তাররা জানিয়েছেন প্রথমে তাদের পুরুষাঙ্গ কেটে ফেলা হয়েছে এরপর শরীর থেকে চাম রা তুলে ফেলা হয়েছে